বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এক শ্মশান ঘাটের সত্যিকারের অদ্ভুত ঘটনা নিয়ে। আমাদের শোয়েবগঞ্জ গ্রামে ছিল এক বৃদ্ধ চাচা। ওই বৃদ্ধ চাচা এক সময় মেম্বার ছিল। তিনি বৃদ্ধ হয়ে যাওয়ার পরে শহরের দিকে একটি দোকান নেন এবং সেখানে তিনি দোকান করেন। তিনি দোকান থেকে প্রতিনিয়ত বাড়ি ফিরতেন রাত প্রায় কখনো এগারোটা, কখনো বারোটা, কখনো একটা, কখনো দুইটা বেজে যেত বাড়িতে আসতে আসতে। তিনি একদিন দোকান বন্ধ করে রাত্রে বারোটার সময় বাসার উদ্দেশ্যে রওনা হন। সারা পথ ভালোই ছিল তার, কিন্তু যখন সে ওই শ্মশানঘাটের কাছে চলে আসে তখন তার সাথে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। তার হাতে থাকা বাজারের ব্যাগ কে যেন পিছন থেকে টানাটানি করতেছে আর বলতেছে, এই এই বাজারের ভেতরে ইলিশ মাছ আছে, আমার জন্য ইলিশ মাছ এনেছিস? এরকম কে যেন বলছে। কিন্তু বৃদ্ধ চাচাটি কথায় কান না দিয়ে তিনি সামনের দিকে হাঁটতে লাগলো। কিন্তু তারপরেও তাকে বলতেছে, এই তোর বাজারের ব্যাগের ভেতরে মাছ আছে, আমাকে ইলিশ মাছ দিয়ে যা, আমার ইলিশ মাছ খুবই পছন্দ। তিনি যখন এই কথা শোনেন তারপরে তিনি পিছনের দিকে তাকান, কিন্তু কাউকেই তিনি পিছনে দেখতে পান না। তিনি আবার হাঁটতে লাগেন। আবারও একই অবস্থা। তার হাত থেকে কে যেন ব্যাগটা টানাটানি করতেছে এবং বলতেছে যে, এই আমাকে এক পিস ইলিশ মাছ দিয়ে যা, আমাকে এক পিস ইলিশ মাছ দিয়ে যা, আমার ইলিশ মাছ খুবই পছন্দ। বৃদ্ধ লোকটি পিছনের দিকে তাকিয়ে কাউকে দেখতে পান না। তখন বৃদ্ধ লোকটি বলেন যে, তুই কে? আমার সামনে আস, আমার সামনে এসে দাঁড়া, আমি তোকে ইলিশ মাছ দেব। কিন্তু লোকটি কাউকে সামনে দেখতে পায় না এবং পিছনে আশেপাশে তাকিয়ে লোকটি কাউকে দেখতে পায় না। এরপরে সেই বৃদ্ধ চাচা আবার সামনের দিকে হাঁটতে লাগেন। সামনের দিকে হাঁটতে লাগেন, তখনই তিনি আবার পিছন থেকে সেই কথা শুনতে পান যে, এই আমাকে একটি মাছ দিয়ে যা, আমাকে একটি মাছ দিয়ে যা। তারপরে সেই বৃদ্ধ চাচা উত্তর দেন যে, তোকে তো আমি দেখছি না, আমি কিভাবে তোকে মাছ দেব? এরপরে বৃদ্ধ চাচা যতক্ষণ পর্যন্ত পিছনে তাকিয়ে থাকেন ততক্ষণ পর্যন্ত কোনো কথার আওয়াজ শুনতে পান না। যখন আবার হাঁটতে লাগেন তখন বৃদ্ধ চাচার পিছন থেকে আওয়াজ আসে যে, একটি মাছ ব্যাগ থেকে বের করে এই শ্মশান ঘাটে রেখে যা, তাহলেই হবে। বৃদ্ধ চাচাটি সেমভাবে একটি মাছ তার বাজারের ব্যাগ থেকে বের করে শ্মশান ঘাটের যেই জায়গাটায় লাশ পোড়া হয় সেখানে রেখে যায়।
এরপরে বৃদ্ধ চাচাটি হাঁটতে লাগেন বাসার উদ্দেশ্যে। বৃদ্ধ চাচাটি অল্প কিছু পথ পার হওয়ার পরেই মনে হয় যেন তার শরীরের উপরে কোনো কিছু একটা ভর করেছে। তিনি অনুভব করতে লাগেন যে ওই জিনিসটাই হয়তোবা আমার উপরে ভর করেছে। তাকে পিছন থেকে আবার বলতেছে যে, এই তুই তো আমাকে মাছ দিলি না। পিছন থেকে এইবার মনে হয় যেন কথা বলতেছে অন্য কেউ। আগে যে ছিল সে এখন আর কথা বলতেছে না, মনে হয় যেন অন্য কেউ কথা বলতেছে। বৃদ্ধ চাচাটি বলল, আপনি আবার কে কথা বলতেছেন? পিছনে তাকিয়ে বৃদ্ধ চাচাটি কাউকে দেখতে পান না। এরপরে আবার বৃদ্ধ চাচাটি হাঁটা শুরু করেন বাসার উদ্দেশ্যে। তখন আবার পিছন থেকে বলতেছে যে, কিরে তুই তো ওকে মাছ দিলি, আমাকে তো মাছ দিলি না। বৃদ্ধ চাচাটি তখন বুঝতে পারে যে এখানে একের অধিক কোনো প্রেতাত্মা বা কোনো অদ্ভুত কিছু বসবাস করে। বৃদ্ধ চাচাটি এক চিৎকার মেরে ওই শ্মশান ঘাট থেকে দৌড়ে পালিয়ে যায় এবং তার ঘরের দরজার সামনে গিয়ে অজ্ঞান হয়ে যায় এবং সাথে সাথে তার স্ত্রী দরজা খুলে তাকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়। এরপরে তার স্ত্রী তাকে বাসার ভেতরে নিয়ে বিভিন্ন পানি পড়া ছিটা এবং বিভিন্ন সূরা কেরাত পড়ে তার শরীরে ফু দেয়। তারপরে তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসার পরে বৃদ্ধ কাকা তার স্ত্রীকে পুরো ঘটনাটা বলে দেয়। তারপরে তার স্ত্রী তাকে বলে, এটা আপনার মনের ধারণা, এটা আপনি ভুল দেখছেন। এখানে তো দিনে রাতে সবসময় মানুষ আসা যাওয়া করে, কখনো তো কারোর সাথে এরকম কোনো ঘটনা ঘটে না। তারপরে ওই বৃদ্ধ চাচা রাতের বেলা খাবার সেরে বৃদ্ধ চাচা তার স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়ে। ওই বৃদ্ধ চাচার বাসার পাশেই ছিল তার ভাইয়ের বাসা। ওই ভাই তার কাছে এসে বলে যে, চল আজকে রাত্রে আমরা মাছ ধরব। আজকে রাত্রে অমাবস্যার রাত্রে বিলের ভিতরে অনেক বড় বড় শোল মাছ, বোয়াল মাছ এগুলা আসে, আমরা এগুলা ধরব। তো ওই বৃদ্ধ চাচা প্রথমে রাজি হন না, কারণ তার মনের ভিতরে তার আগের দিনের রাত্রের ভয় রয়ে গেছে। আর ওই বৃদ্ধ চাচার আরেকটি শখ ছিল হচ্ছে রাতের বেলা বিলের ভেতরে মাছ ধরা। ওখান থেকেও ঘটে যায় বৃদ্ধ চাচার সাথে এক অদ্ভুত ঘটনা। ওই বৃদ্ধ চাচা এবং তার পাশের আরেক ভাই মিলে ওই দিন রাত্রে মাছ ধরার উদ্দেশ্যে রওনা হয়।
ওই বৃদ্ধ চাচার আরেকটি গুণ ছিল যে সে রাতের বেলা পুরা সময় মাছ ধরত। মাঝে মাঝে তিনি দোকানে না গিয়ে রাতের বেলা সে এবং তার ভাইকে নিয়ে মাছ ধরতো, অনেক মাছ ধরতে পারত রাতের বেলা। একদিন রাত্রে বৃদ্ধ চাচা তার বাসায় ঘুমাচ্ছিল, আর তার কিছুক্ষণ পরেই তার ভাই এসে তাকে ডাকছে যে, ভাই ওঠ, আজকে বিলে অনেক মাছ আসছে, আমরা মাছ ধরব। জোয়ারের পানিতে অনেক মাছ বিলের ভিতরে লাফালাফি করতেছে, তাড়াতাড়ি চল আমরা মাছ ধরব। তো বৃদ্ধ চাচা ঘুমের থেকে উঠে তার ভাইয়ের সাথে রওনা হয়। মাছ ধরার উদ্দেশ্যে বিলের ভিতরে যায়। বিলের ভিতরে প্রায় অনেক পানি ছিল। বৃদ্ধ চাচা এবং তার ভাই একসাথে যখন মাছ ধরার উদ্দেশ্যে বিলের ভিতরে নামে, তখন বৃদ্ধ চাচা যখন বিলের মাঝখানে গেল, তখন বৃদ্ধ চাচার পানি হয়ে গেল গলা সমান। আর তার যেই ভাই পানির ভিতরে নামছিল তার সাথে, ওই ভাইয়ের পানি বিলের মাঝখানে হাঁটু সমান। বৃদ্ধ চাচা এটা দেখে তখন বুঝতে পারে যে এ তো আসলে আমার ভাই না, অন্য কিছু। বৃদ্ধ চাচা ভয়ে এক চিৎকারে পানির ভিতরেই অজ্ঞান হয়ে যায়। এরপরে তাকে বাড়িতে কোথাও খুঁজে যখন তার পরিবারের মানুষগুলা না পায়, তখন এলাকাবাসীকে ডেকে সব জায়গায় তালাশ করতে করতে এক পর্যায়ে সেই বিলের ভিতরে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। এরপরে তাকে গ্রামবাসী তুলে নিয়ে হসপিটাল নিয়ে যায়। হসপিটালে যখন জ্ঞান ফিরে, জ্ঞান ফেরানোর পরে তাকে বাসায় নিয়ে আসে। তারপরে তিনি এই ঘটনা খুলে বলেন। এরপর থেকে আর বৃদ্ধ চাচা ওই বিলে অথবা কোথাও তিনি এখন আর মাছ ধরতে যান না এবং তিনি ওই শ্মশান ঘাটের কাছেও এখন আর যান না। তো ঘটনাটি কেমন লাগছে অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।